আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my village style vlog. ইন্ডিয়ার আসাম থেকে রোজিনা, ইটার ভিটা থেকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ব্লগ ভিডিও বানাচ্ছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকে আমি একটি মুরগি জবাই করে লোকাল মুরগি বাড়ি নিয়ে চলে আসলাম। এই যে লেচু গাছে মুরগিটা থাকতো, তাই জন্য লেচু গাছটা একটু দেখালাম। আর অনেক কটা মুরগি ওখানে বসে আছে। তারপরে আমি মুরগিটা বাইসে সুন্দর করে তেলেতে সরি বাইসে কুইটা ধুয়ে পরিষ্কার করে নিতেছি। মুরগিতে অনেক তেল আছে, রান্নাটা অনেক স্বাদ হবো। যাই হোক, তবে মুরগিটা ভালো মতো বাইসে করতেছি। এখন দেখি যে ভিতরে আহারে আন্ডা, সোনার মুরগি বকি যে জবাই করছিলাম। আন্ডাগুলো দেখে অনেক খারাপ লাগলো, মনে হয় যে আন্ডা পাড়া স্টার্ট করে দিছে, এরম অবস্থা আর কি। কে কে লোকাল মুরগি খাইতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে একটু বইলো, আর পুরো ভিডিও ওয়াচ না করে যাইও না। আমি রান্নার জন্য এখানে তেজ সরি এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, রসুন, আদা, পেঁয়াজ দিয়া মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এখানে তোমার ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে লবণ সবন যা লাগে আর কি, আদা মাদা সব দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে তারপরে ওইটা আমি মাংসের মধ্যে ঢেলে দিব। তার আগে মাংসতে আমি কটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে তারপরে ব্লেন্ড আমি মাংসের মধ্যে ঢেলে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে সুন্দর করে ভালো করে মাইকা নিমু। মনে হয় যখনই মনে হয় চাটনি বানিয়ে ফেলাইছি, খাওয়া যাবে। আর তো মাংসটা মাখানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করার সময় পেঁয়াজ, রসুন, জিরা সব একসঙ্গে কালচিটা করে ভেজে নিয়ে ওখানে মাংসটা ঢাইলে সুন্দর করে মাংসটা লাল যেটা আসা আঠালো করে কষাইয়ে তারপরে পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করে থালা বাটি ধুইয়া ঘরটা ঝাড় দিয়ে তারপরে আতিফের পরীক্ষা চলতেছে, এদিকে আতিফের এক জায়গায় পড়াই ঠরাইয়া তারপরে রান্নাটা ওইদিকে খতম হইতেছে, আর এদিকে আতিফের পড়াইতেছি। তো ভিডিওগুলো দেখাইতে পারলাম না, আর শুধু রান্নার ভিডিওটা আপলোড করলাম। তো এবার কষানো হয়ে গেছে, পানি টানি দিয়ে সুন্দর করে রান্না করলাম। আর একটু চিতই পিঠা কাল সঙ্গে চিতই পিঠা দিয়ে আমি মাংস একটু কিছু খাইয়ে নিলাম, খিদে লাগছে প্রচুর, এই জন্য আর কি রান্না হওয়ার আগে ভয়েসটা শেষ করলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও। নতুন নতুন আইসি তো ভয়েস দেওয়া হয় না, কি বলতে কি বলে ফেলি। আর যখন স্টার্ট করি ভয়েস দেয় তখন ভুলে যাই, আর আগে অনেকবার প্রিপারেশন করে নি যে কী কমু, কিন্তু কওয়ার সময় আর মন থাকে না কী কমু। তো যাই হোক, এবার করতে করতে হয়তো একদিন শিখে যাবো গা ভয়েস দিয়ে বরবর বরবর করা। এখন তো মানে ফেস দেখাইতে শরম করে। যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যাবো। Thank you so much, take care, bye bye. সবাই নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এটুকু, দেখা হবে পরবর্তী ভিডিও।